আমি কিভাবে Kolkata airport এ handyman ইন্টারভিউ কিভাবে ক্লিয়ার করলাম, আবার কি কি প্রশ্ন করেছিল, তার উত্তর কী হবে। হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখেছো, আমি কিভাবে Kolkata airport এ handyman যে ভ্যাকেন্সিটা বার হয়েছিল সেটা ইন্টারভিউ কিভাবে ক্লিয়ার করলাম, আবার কি কি প্রশ্ন করেছিল, তার উত্তর কী হবে, সে বিষয়ে আজকে একটা ভিডিও আমি তোমাদের জন্য বানাচ্ছি। অনেকে বলছিল যে এ বিষয়ে একটা ভিডিও বানাও, আবার অনেকেরই এ বিষয়ে অনেক কোয়েশ্চেন ছিল। তো আজকে সরাসরি তোমাদেরকে আমি কোয়েশ্চেন এবং অ্যান্সার দুটোই তোমাদেরকে বলে দেবো। সরাসরি স্ক্রিনের মধ্যে তোমরা লাইভ দেখতে পাবে। তার আগে বলি, আমার এই চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অন করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে তোমরা সব কোয়েশ্চেনের অ্যান্সার পাবে, ঠিক আছে? আর যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, তারা টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তো চলো বেশি বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, তোমাদের সুবিধার জন্য এটা আমি নোট করে রেখেছি এবং সব কোয়েশ্চেন এবং অ্যান্সার সব নোট করে রেখেছি যাতে তোমার সুবিধা হয়। তো তোমাদেরকে প্রথমে ইন্টারভিউ রুমে ডাকা হবে। ইন্টারভিউ রুমে ডাকা হওয়ার পর তোমাকে যে প্রশ্নটা ফার্স্ট প্রশ্ন করবে, তোমার নাম কি বা তোমার সম্বন্ধে বলো বা তুমি কোথা থেকে এসেছো, এই প্রশ্নের উত্তর তোমরা কীভাবে দেবে। এখানে উত্তর দেবে যে আমার নাম অরুণ মাহাতো, আমি ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত ছোট একটা গ্রাম বাহারপুর গ্রাম থেকে এসেছি। এখানে তোমাদের স্টেটটা সিলেক্ট করে নেবে, আমি আমারটা বলেছি, তোমাদেরটা দিয়ে দেবে এবং ডিস্ট্রিক্টটা তোমাদের দিয়ে দেবে এবং গ্রামটা তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? তারপরে 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, তুমি কোন পদের জন্য আবেদন করেছো। এটা তোমরা যে পদের জন্য আবেদন করেছো সেই পদটা বলতে, আমি যেমন দেখো উত্তরটা লিখে দিয়েছি, আমি handyman পদের জন্য আবেদন করেছি। তারপরে 3 নম্বর প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করবে, তোমার হবিস কি, মানে তোমার হবিস কি। তখন তোমাকে বলতে হবে তোমার যে হবিসগুলো, আমার যেমন আছে আমার হবিস ক্রিকেট, ফুটবল, তোমাদের যেগুলো হবে সেটা তোমরা বলে দেবে। তারপরে প্রশ্নটা আছে তোমাদের বাড়িতে কজন আছে, কে কে, এরকমভাবে জিজ্ঞেস করবে। তো তোমরা বলবে যে আমাদের বাড়িতে যজন আছে বলে দেবে এবং কে কে আছে সেগুলো বলতে হবে। যেমন আমার বাড়িতে 5 জন আছে, মা, বাবা, দাদা, ভাই, বোন, এইসব বাস। তারপরে প্রশ্ন হচ্ছে যে তুমি যে handyman পদটার জন্য অ্যাপ্লাই করেছো তার কি কি কাজ রয়েছে। এখানে তোমাদেরকে বলতে হবে যে handyman পদটার কয় ধরনের কাজ বা কী কী কাজ রয়েছে সেগুলো তোমাকে বলতে হবে। যেমন লোডার, আনলোডার, ক্লিনিং বা ক্লিনার, ওয়েট ক্যারি করা, তারপরে আছে হেল্পিং করা, এইসব।
এইসব রয়েছে, ঠিক আছে। তারপর প্রশ্নটা হচ্ছে ডেসক্রিপশন পড়তে হবে, মানে তোমাকে একটা ইংলিশে ডেসক্রিপশন দেবে, সেই ডেসক্রিপশনটা তোমাদেরকে পড়তে হবে, অনলি রিডিং করতে হবে, ইংলিশে রিডিং করতে হবে, ঠিক আছে। তারপরের প্রশ্নটা রয়েছে আমাদের কোম্পানির নাম কি, ঠিক আছে। এটা অনেককে জিজ্ঞেস করেছে আমাদের কোম্পানির নাম কি, তখন তোমরা বলবে AI airport service limited, ঠিক আছে। তারপরে প্রশ্ন জিজ্ঞেস করবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি, এটা সবাইকে জিজ্ঞেস করছে না, বাট আমাকে জিজ্ঞেস করেছিল, তার জন্য আমি এটা দিয়ে দিয়েছি তোমাদের যাতে সুবিধা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম সবাই জানে, এটা নরেন্দ্র মোদী। তারপর দিয়েছে আমাদের দেশের রাষ্ট্রপতির নাম কি, দ্রৌপদী মুর্মু, হয়ে গেছে। তারপরে প্রশ্ন রয়েছে তুমি এই কাজটার ব্যাপারে কোথা থেকে খবর পেয়েছো, এইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তুমি এই কাজটার ব্যাপারে কোথা থেকে খবর পেয়েছো, এটা অ্যান্সার হবে তুমি যেথা থেকে পেয়েছো সেটা বলে দেবে। আমি যেমন সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, তোমরা যেখান থেকে পেয়েছো সেটা বলে দেবে। তারপরে প্রশ্নটা হচ্ছে তোমার রিলেশন কেউ কি এয়ারপোর্টে কাজ করে, যদি রিলেশনে কাজ করে তো হ্যাঁ বলবে, যদি না কাজ করে তাহলে না বলবে। তারপরে প্রশ্নটা রয়েছে তুমি এর আগে কোথায় কাজ করতে বা কোথায় কাজ করো, এরকম বলতে পারে, ঠিক আছে। তো তোমরা যদি কাজ করে থাকো তাও বলো না, নাহলে তোমাদেরকে সেখানে রিজেক্ট করে দেবে। তো তুমি বলবে যে আমি এর আগে কাজ করিনি বা কোথাও কাজ করতাম না, ঠিক আছে। তারপরে তোমার এক্সপিরিয়েন্স কি আছে এখানে জিজ্ঞেস করবে, তো এখানে তোমরা বলবে যে আমি ফ্রেশার, কোনো এক্সপিরিয়েন্স নেই। তোমাদের যদি আর যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা বলতে পারো যে আমার এক্সপিরিয়েন্স আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এটার পিডিএফ চাই তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি এটা পিডিএফ বানিয়ে পর তোমাদেরকে দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন হওনি তারা জয়েন হয়ে যাও, ঠিক আছে। আমি এটার পিডিএফ করে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা খুবই কাজে লাগবে সেই জন্য আমি বানালাম। তো যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অন করে রাখবে, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা অবশ্যই লাইক করে দেবে। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হওনি তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা নতুন নতুন আপডেট পেয়ে যাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।